আমি যেহেতু পেশায় একজন মেকআপ আর্টিস্ট, তো কিছু না কিছু অর্ডার আসতেই থাকে, প্রোডাক্ট রিলেটেড অনেক কিছু অর্ডার আসতেই থাকে। তো আজকে আমার কাছে চারটে প্রোডাক্ট একসাথে রিসিভ হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে সেগুলো তোমাদের সাথেই আনবক্সিং করি, আর তোমরাও দেখো যে আমি কি, হ্যাঁ চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী আনলাম। তো এই হলো আজকে আমার পার্সেল। অনেক কিছু অর্ডার করে না, এগুলো সবই আমার কাজ রিলেটেড। যেহেতু নতুন তো কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো ফার্স্টে আমি খুলবো এটা এসেছে শপারেল থেকে, সেখান থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলোই এসেছে। আগে অর্ডার করে খোলা হয়ে গেছে আমার। তো শপারেল থেকে এসেছে এই চারটে প্রোডাক্ট। সেটা হলো শপারেলের একটা ফাউন্ডেশন, যেটা আমি মিরাক্কেল একটা ফাউন্ডেশন। আর বিশেষ করে এটার প্যাকেজিংটা এতটাই সুন্দর, এটা বিউটি ব্লেন্ডার ফ্রিতে ছিল, তো অফারে ছিল, তো আমি এটাও অর্ডার করে দিয়েছি। ব্লেন্ডারটাও খুব সুন্দর এসেছে, সফট। এটার সাথে এটা ফ্রি। যেটা অর্ডার করেছিলাম, হ্যাঁ, শপারেলের কনসিলার প্যালেট, একটা মিনি কনসিলার প্যালেট। ওয়াও, প্যাকেজিংটা কি সুন্দর, একটা ছোটো অর্ডার করি। শপারেলের প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে, আর এই ব্র্যান্ডটা খুবই একটা ভালো ব্র্যান্ড, যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো সব কটাই দরকারি কালার। তো এটা দিয়ে মেকআপ করে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। খুব আর একটা ছিল লাস্টে, হ্যাঁ, শপারেল থেকে একটা লিপস্টিক অর্ডার করেছিলাম। শপারেল থেকে এই লিপস্টিকটা অর্ডার করেছিলাম। এগুলো নতুন লঞ্চ করেছে, করে দেখাচ্ছি তোমাদেরকে, কালারটা খুব সুন্দর। আমি না মাইকটা এখানেই পরে নিচ্ছি, কারণ ভালো করে ভয়েসটা শোনা যাচ্ছে না। ঠিক আছে, তো দেখতেই পেলে আমি শপারেল থেকে চারটে প্রোডাক্ট অর্ডার করেছি। এই চারটে প্রোডাক্ট খুব সুন্দর, শপারেলের প্যাকেজিংগুলো আমার দারুণ লাগে, কালারগুলো খুব। এইবার আমি যেটা খুলবো এই বক্সটা, এই বক্সটা হচ্ছে মিলাগ্রো। হ্যাঁ, এটাতে কি আছে আমি সেটাও জানি, কিন্তু বক্সটা এত বড় দিয়েছে মনে হচ্ছে কিচ্ছু নেই, হালকা একদম। তো এটাতে বক্সটা এত বড়, আর এটার ভেতরে দেখো এই একটাই মাত্র ব্রাশ। হ্যাঁ, আমি একটাই ব্রাশ অর্ডার করেছিলাম। বক্স, এই ব্রাশটা আমার ইনস্টাগ্রামে স্ক্রোল করতে করতে এই ব্রাশেরই শুধু ভিডিও আসতো, তো ভাবলাম অর্ডার করে দিই। অনেক অনেক বড় বড় মেকআপ আর্টিস্টদের দেখেছি এই ব্রাশটা ইউজ করতে। কনসিলার ব্রাশ, সফট আর অ্যাঙ্গেল শেপটা খুব সুন্দর, তো আমিও ইউজ করে তোমাদেরকে বলবো যে এটা। তারপরে এটা হচ্ছে প্লিক্স থেকে, আমি প্লিক্স থেকে এই জিনিসটা মানে অর্ডার করব কি করব না ভাবছিলাম, এই প্রোডাক্টটা অর্ডার করব কি করব না, তো শেষমেশ অর্ডার করেই ফেললাম। কিন্তু অনেক রিভিউ দেখেছি যে খুব ভালো রেজাল্ট দেয়, তো আমিও ভাবলাম যে অর্ডার করেই ফেলি। তোমরাও বুঝতে পারবে এটাতে আমি কি অর্ডার করেছি। এটা হচ্ছে প্লিক্সের অ্যাপেল সাইডার ভিনেগার 4টে বক্স আছে এক মাসে। এটাতে একটা করে ট্যাবলেট, যেটা কিনা খুব হেলথের জন্য খুব ভালো, এমনকি স্কিন ভালো রাখে, অনেক কিছু এটার। তো ইউজ করার পরে আমি এটা বলতে পারবো যে এটা আমার আদৌ কাজ দিচ্ছে কি দিচ্ছে না। ঠিক আছে, খুলবো এই বক্সটা। এটা হচ্ছে এম ক্যাফেন থেকে অর্ডার করেছিলাম।
খুলে আমি তোমাদের সাথে বলছি। এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অনেকদিন থেকে ভাবছিলাম যে নিব,
কিন্তু আর নেওয়া হচ্ছিল না, তো এবার শেষমেশ অর্ডার করেই ফেললাম, অফারে ছিল যেহেতু। তো এটাতে আমি অর্ডার করেছি একটা বডি লোশন, এম ক্যাফেনে একটা body lotion, body wash ক্যাফেনে একটা বডি ওয়াশ আর এটা বডি লোশন।
তো।
এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছিলাম। তো এই ছিল আমার একটা ছোট্ট হল ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে। চলো, টাটা।